কচুর ঠ্যাং দিয়ে নদীর মাছ খাবে, কি শখ! ও মা, হাত অমন দেখা যায় কেন? হাত অমন দেখা যাবে না? কচুর ঠ্যাংগুলোর দুই ঘন্টা পরে জামা কাপড় খুলেছি, তাই আমার সুন্দর হাতটা কালো হয়ে গেছে। আসসালামু আলাইকুম সবাইকে। সকাল সকাল আমার স্বামীটাকে পাঠিয়ে দিয়েছি সুইজারল্যান্ডের সাগর পাড় থেকে মাছ আনতে। সাগরের মাছ যে কত মজা, তা যে খেয়েছে সেই বলতে পারবে। তা কি খালি খালি সাগরের মাছই রান্না করবো নাকি? তার সাথেও তো কিছু দিতে হবে। তা চিনতে করে আর খুঁজে পাচ্ছিলাম না, তাই ভাবছিলাম কচু গাছের সাথে ফাঁসি দিয়ে মরবো। তাই বাড়ির পিছে চলে গেলাম আমার উন্নাটা নিয়ে। গিয়া দেখি কচু গাছের যে হাত পাগুলা লম্বা লম্বা হয়ে আছে। অমনি ফাঁসি দেওয়া বাদ দিয়ে হাত পাগুলো ছিঁড়ে টেনে বাড়িতে নিয়ে আসলাম। এখন দেখি আরেক বিপদ, এর জামা কাপড় খুলতেই তো আমার বেলা চলে যাবে। আশেপাশে কাউকে না পেয়ে নিজেই কাজে লেগে গেলাম। টানা দুই ঘন্টা যাবত আমি কচুর ঠ্যাংগুলোর জামা কাপড় খুলেছি। উম, অত সহজ না। খাওয়ার সময় তো গলার মধ্যে দিলেই পিছলে পেটের মধ্যে চলে যায়। যে সময় ধরে বসে বসে আমি এই কাজগুলো করছি, অতক্ষণে তো ইরাকে গিয়ে যুদ্ধ করে আসতে পারতাম। ইস, কালারটা যে কি সুন্দর এসেছে, খেতে মনে হয় কতই না স্বাদ হবে। মনে হচ্ছে পেঁয়াজ মাখা দিয়েই দুই থাল ভাত খেতে পারবো। তার মধ্যে যদি আবার সাগরের মাছ গিয়ে আছাড় পড়ে, তাহলে তো কোনো কথাই নেই। এই তরকারি খেয়ে আর বুড়ো হওয়া লাগবে না, আস্তে আস্তে যুবক হয়ে যাবে।